আচ্ছা দেখো, শব্দের বেগ দেওয়া আছে, আর হচ্ছে তোমার কি দেওয়া আছে? কম্পাঙ্ক। তো কম্পাঙ্কের যে একক এবং শব্দের বেগের যে একক তা তোমরা সবাই জানো, আমি এটা মনে করি, কারণ এগুলো কিন্তু একবারে সহজ, এগুলো বোঝানোর এখন কোনো দরকার নাই। আর এখানে আমাদের কি বের করতে হবে? উক্ত শব্দের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো, তো এটা বের করতে হবে। তো দেখো, তো আমরা জানি বেগের একটা সূত্র আছে নাকি, তরঙ্গের যে বেগ, তো সেই বেগের যে সূত্রটা সেটা হচ্ছে তোমার ভি সমান সমান এফ ল্যামডা। আচ্ছা, তো এফ ল্যামডা, তো এফ ল্যামডার এই যে এখানে কি দেওয়া আছে বলো তো? ল্যামডা দেওয়া আছে। তো এই ল্যামডার মানে কি? মানে হচ্ছে তোমার তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে? সবসময় খেয়াল রাখবা যে তরঙ্গ দৈর্ঘ্য কি, তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে তোমার ল্যামডা। তো এই ল্যামডা সমান সমান আমরা কি লিখতে পারি? ভি বাই এফ, ঠিক আছে? তো এখানে ভি দেওয়া আছে কত, শব্দের বেগটা দেওয়া আছে কত, তিনশো পঞ্চাশ মিটার পার সেকেন্ড, ঠিক আছে? আর কি দেওয়া আছে? কম্পাঙ্ক দেওয়া আছে। কম্পাঙ্ক কি? কম্পাঙ্ক আছে এফ, সবসময় খেয়াল রাখবা, কম্পাঙ্ক এফ হচ্ছে তোমার চোদ্দোশো হার্টজ। আচ্ছা গেল। এরপরে কি করতে পারো তুমি? আর কিছুই করতে পারো না, ক্যালকুলেশন করতে পারো শুধু এখন। তো তিনশো পঞ্চাশ উপরে দাও মিটার পার সেকেন্ড, আর নিচে এফ, এফ মানে কি? এফ মানে হবে তোমার চোদ্দোশো হার্টজ। ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে দেখো কি আসে। তো যেটা আসবে সেটা হচ্ছে কি বলো তো, তিনশো পঞ্চাশ চোদ্দোশো কত আসবে? Zero point two five. এখন এই যে জিরো পয়েন্ট টু ফাইভ, এটার একক কি বলো তো? এটার একক হচ্ছে তোমার মিটার। কেন মিটার? কারণ এই এটা কি তরঙ্গ দৈর্ঘ্য না, ল্যামডা সমান সমান কি তরঙ্গ দৈর্ঘ্য, তো সেজন্য তোমার zero point two five metre হবে তোমার তরঙ্গ দৈর্ঘ্য। বুঝতে কি পেরেছো? না বুঝতে পারলে আবার রিপিট করে দেখো, মানে ভিডিওটা আবার প্রথম থেকে চালিয়ে দেখো। আর হচ্ছে এই আমি যে কটা ম্যাথ করিয়েছি, ঠিক আছে, এই যে প্লে লিস্টে আছে, হয়তো জানো না অনেকে যে এটা হচ্ছে তোমার একটা প্লে লিস্ট, আর এখানে আছে কিছু টাইপের ম্যাথ করা আছে, অনেকগুলোই ম্যাথ করা আছে, সেগুলো চাইলে তোমরা দেখতে পারো যারা একবারে নতুন তারা। আর যারা জানো যে আমি হচ্ছে একটা প্লে লিস্ট তৈরি করছি, তারা সিরিয়াল বাই সবগুলো ভিডিও দেখে ফেলতে পারো, তোমাদের অনেক কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আর যত যত বড় ম্যাথ করবা তত কী হবে বলো তো, তোমাদের যে ম্যাথ করার যে অ্যাবিলিটি সেটা বাড়বে। আর হচ্ছে কি বলো তো, তোমরা যদি কঠিন কোনো ম্যাথও দেখো সেগুলো সলভ করতে পারবা।